শিবনগর মাদ্রাসা, হুজুরা খেলতেছে। আমরা মাদ্রাসাটা ফুল ভিডিও করে দেখাবো আজকে। হাফিজি মাদ্রাসা, দেখেন মাদ্রাসাটা, এটা তালীমুল কুরআন নূরানী হাফিজিয়া মাদ্রাসা। আমরা ভিতরে দেখাবো এটা আজকে। এখন দেখেন হাফিজিয়া মাদ্রাসা, ফুলাফানে অনেকে রেস্ট নিতেছে। বিকাল টাইম তো, ফুলাফানে খেলতেছে। এখানে টাকা খাওয়ার বন্দোবস্ত আছে। এই যে ফুলাফান আছে, হুজুর এই যে ভিতরে থাকে হাফিজিয়া মাদ্রাসা। পুরা মাদ্রাসাটা দেখাই, দেখেন শিবনগর পড়ছে, নান্দাইল শিবনগর। এখানে একটা মসজিদও আছে, দেখেন মসজিদের মাঠের মধ্যে পোলাপানে খেলতেছে। এখান থেকে দেখা যায় মাদ্রাসাটা, হাফিজিয়া মাদ্রাসা। বাচ্চারা এখন খেলায় ব্যস্ত, ওরা মনে কিছু না আসরে নামাজ পড়ে ওরা আবার কোরআন শরীফ পড়ার জন্য বসে পড়বে। কি পড়ো কেটা, কি পড়ো? কোরআন শরীফ পড়ো? কয় পারা পড়ছো? 30 পারা পড়ে লাইছো, আলহামদুলিল্লাহ। তুমি কি পড়তেছ? কোরআন শরীফ কয় পারা পড়ছো? 15 পারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাম কি তোমার?
যাই।
জায়েদ। <laughs> তুমি উপরে গেছে? হ্যাঁ, আচ্ছা, সাবধানে দেখে পড়ে যাবে আবার। দেখেন এখানে সবাই হুজুর আছে, 30 পারা, 15 পারা, 10 পারা এরকম সবাই পড়তেছে।
আমরা বলা দিত কোন দিত?
এই যে আরেকজন আমাদের পরিচিত মুখ।
আমরা বলটা দিতে গা কোন দিত? আদরবাদ ভাই আদমান।
পড়তেছ? সিপারা পড়ো না কোরআন শরীফ?
কায়দা।
কায়দা পড়তেছ? আচ্ছা মাশাআল্লাহ। এই যে হুজুরা সবাই মিলে এখানে মাদ্রাসা একটা ক্ষেত, এই যে ডেঙ্গা ক্ষেত করছে, এটা দেখাইবো আমাদের। আচ্ছা
টমেটো
হ্যাঁ, দেখেন মাদ্রাসাটা দেখেন এখান থেকে। এই যে মাদ্রাসাটা খুবই সুন্দর।
লাউ ক্যাট ডাঙ্গা ক্যাট সব আছে।
এটা তোমরা করছো না?
জি জি, সবই লোক আছে আমরা। বুঝা লাউ ক্যাট
এটা করছো তোমরা না?
জি জি জি।
এই যে দেখেন এটা হুজুরা করছে সবাই মিলে, ডেঙ্গা ক্ষেত, লাউ বাগান, টমেটো,
এমটু ওই যে একটা ব্যাঙ্গ আছে, ব্যাঙ্গ
এই যে ডেঙ্গা বেগুন।
ব্যাঙ্গ ব্যাঙ্গ
হ্যাঁ, এই যে হুজুরা সবাই মিলে করছে বিকাল টাইমে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছেন?
ইয়া বলা নিছে গা বলা কই দিত।
এই যে হুজুরা সবাই এখানে খেলায় ব্যস্ত। তোমার নাম কি? রাকিবুল। তুমি এখানে পড়ো? আচ্ছা।
তোমাদের
এই যে হুজুরা সবাই সাথে আসতেছে এখানে, বিকাল টাইম তো ওরা খেলতেছে এখন। এই যে মাদ্রাসাটা দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই দেখেন হুজুরা।